নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে প্রত্যেক পুলিশ পরীক্ষার্থীর যাদের স্বপ্ন পুলিশ হওয়ার, যারা রাত দিন মেহনত করছো পুলিশের চাকরি করার জন্য, যারা খেটে খাওয়া ঘর থেকে বিলং করছো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকজন দেখবে। ভিডিওতে বলা প্রত্যেকটা কথা শুধু তোমাদের জন্য, এবং এইটুকু তোমাদেরকে বলছি, আজকের ভিডিওতে শুধুমাত্র যে ডেট পরীক্ষার সেটা কিন্তু নয়, আজকের ভিডিও তোমাদের লাইফের সওয়াল। কারণ তোমাদের জীবনের এত মেহনত করার লাস্ট পরিণতি কি, ঠিক আছে, এইগুলো কি কখনো ভেবে দেখেছো? ঠিক আছে, আজকে তোমাদেরকে এই বিষয়গুলোতে আলোচনা করব। আর ভিডিওটা কিন্তু শেয়ার করো, কারণ যে মহাপদক্ষেপ নিতে চলেছি তোমাদের জন্য, সেই মহাপদক্ষেপ আমি আবারও তোমাদেরকে বলছি, সেই মহাপদক্ষেপে কিন্তু তোমাদের প্রত্যেকজনকে জয়েন করতে হবে, ঠিক আছে? তো চলো ডাইরেক্ট তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিও শুরু করা যাক। WBP KP পরীক্ষা কি স্যার আদৌ পরিবর্তন হতে চলেছে? একটা কথা তোমাদের কি বলি, যে বিভিন্ন পেপার মাধ্যমে ছাত্ররা আমাকে পাঠাচ্ছিল যে পরীক্ষা আগস্ট সেপ্টেম্বরের মধ্যেই হতে চলেছে, ঠিক আছে? তোমাদেরকে বলি, সেপ্টেম্বরের লাস্ট উইকে কিন্তু একটা চান্স রয়েছে কলকাতা পুলিশের পরীক্ষা নেওয়ার। এখনো পর্যন্ত এটা কিন্তু ঠিক হয়ে আছে, কিন্তু এখনো অফিসিয়ালভাবে তার কিন্তু কোনো প্রমাণ আমরা পাইনি, ঠিক আছে? তো চলো ওইটা ধরি আমরা চললাম। কিন্তু বিষয়টা হলো যে পরীক্ষা তো চলো আদৌ মানছি যে কলকাতা পুলিশের পরীক্ষা 29শে সেপ্টেম্বর নিয়ে নিল, কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষা নেওয়ার পরে তার ভবিষ্যৎ কি? কাট অফ উঠবে 90। আমার কথা হচ্ছে 100-র পরীক্ষায় কাট অফ উঠবে 90, এটাই কি ভবিষ্যৎ? আমার কথা হচ্ছে এই ভবিষ্যৎটা কথাটা কি বলতে চাইছি, কথাটা ভালোভাবে বুঝে নেবে যে আজকে তার ভবিষ্যৎটা কি এটা যে 90 কাট অফ উঠবে? আবারও পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে ডেপুটেশন দিতে যাবে, তখন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে যেরকম আগে লেডি কনস্টেবল থেকে বলেছিল যে ভাই তোমরা পড়ো নাই, তোমরা পাওনি, যে পড়েছে সে 90 পেয়েছে, ঠিক আছে? তো আমি আবারও বলছি যে এই দিনটা থেকে বেরোনোর অনেক আগেই সাবধান করছি, যদি পারিস তো চিরঞ্জিত স্যারের সাথে, ঠিক আছে, 26শে জুলাই, 24 তারিখে হবে না, 26শে জুলাই দলে দলে যোগ দিবি শিয়ালদা থেকে ধর্মতলা। আমাদের মহামিছিল আছে, সঙ্গে আমাদের ইন্দ্রজিৎ দা আছে, ইন্দ্রজিৎ দা এবং তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদের পাশে রয়েছে। তার সাথে আমি সমস্ত শিক্ষককে এই আন্দোলনে আসার জন্য আহ্বান করছি যে আপনারা নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব, ঠিক আছে, নিজেদের মধ্যে যে মনোমালিন্য, সেই জায়গাগুলোকে কিন্তু সরিয়ে দেন, দিয়ে কিন্তু আন্দোলনে যোগদান করুন। নিজে নিজের যে সমস্ত স্টুডেন্টকে পড়ান তাদেরকে নিয়ে আন্দোলন হোক, হোক পশ্চিমবঙ্গের সড়ক পথে, হোক কলকাতার রাস্তা পথে, আজকে 10,000 ছেলে রাস্তায় নামুক, যে আমাদের সেই পদক্ষেপ দরকার যেখানে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সরাসরি সেই পদক্ষেপ নেয়, যেখানে আমাদের কিন্তু সাচ্চাভাবে নিয়োগ হবে, সাচ্চাভাবে চাকরি হবে, যেরকম 2018-তে হয়েছিল, যেরকমভাবে 2018-তে 52, 55, 56 কাট অফ গেছিল, সেই রকমভাবে যেন কাট অফের জায়গায় থাকে। কারণ একটা কথা তোমাদেরকে বলি, আজকে 13টা বছরের অভিজ্ঞতা রয়েছে, আজকে লগভগ আজকে এখনো পর্যন্ত আমি জানি না পশ্চিমবঙ্গের কতগুলো স্টুডেন্ট কার কাছে কি পড়ে, এখনো পর্যন্ত হাজার হাজার স্টুডেন্টকে কিন্তু আমি পড়াচ্ছি এবং চাকরি পাওয়ানোর সাচ্চাভাবে স্বপ্ন দেখাচ্ছি, ঠিক আছে? তো সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলছি ঘরে বসে থেকো না, কারণ একবার যদি তোমরা এখানে হয়তো ভাবছো যে Chiranjit sir 26 তারিখে আন্দোলন করবে, তাতে আমাদের কি, কলকাতা আমার বাড়ি থেকে অনেকটা দূর, বা আমার এখান থেকে শিয়ালদা যেতে অনেক সময় লাগবে, জল বৃষ্টি ধরো হয়ে গেল, ঠিক আছে? একটা কথা বলে রাখি, যেটা তুমি ভাবছো সেটা গোটা পশ্চিমবঙ্গের সমস্ত স্টুডেন্ট ভাবছে। তুমি ভাবছো যে ও তো যাচ্ছে, তাহলে আমি যে আর কি লাভ, ও গেলেই হবে। একটা জিনিস জেনে রেখো, আন্দোলনের দিন কেউ পৌঁছাক না পৌঁছাক, Chiranjit sir পৌঁছাবে। এর আগে অনেক শিক্ষককে আসতে বলেছি, কিন্তু কেউ আসে না, ঠিক আছে? কেউ আসে না, তোমাদের পাশে কাউকে আমি থাকতে দেখিনি। তো শেষ পর্যন্ত Chiranjit sir কিন্তু আছে, ছিল, থাকবে। কারণ আমি এমন যেন না হয় যে আমি আছি আর আমার হয়তো 100, 150, 200 ছাত্র আছে, ঠিক আছে? কারণ একটা জিনিস জেনে রেখো যে এই জিনিসটা কিন্তু আমার কোনো লাভই নেই, ঠিক আছে? আমি তোমাদের জন্য লড়ছি, আমি তোমাদের ন্যায়ের জন্য লড়ছি, আমি তোমাদের সাথে যাতে অন্যায় অবিচার না হয় তার জন্য লড়ছি। আর যে মানুষটা লড়ছে তাকে সব সময় সাপোর্ট করার চেষ্টা করো, ঠিক আছে? আর সেই সমস্ত টিচারদেরকে বলবো যে সমস্ত টিচাররা আপনারা রাস্তায় নামবেন অবশ্যই 26শে জুলাই। কারণ আজকে যদি কোনো রকমভাবে তোমরা পরীক্ষা দিয়ে আসো, আজকে কলকাতা পুলিশের পরীক্ষা ধরো মেনে নিলাম যে 29 তারিখে হয়ে গেল, আজ 29 তারিখে হয়ে যাওয়ার পরে বাড়ি ফেরার সময় দেখছো যে ঠিক তার আগেই প্রশ্ন ফাঁস, ঠিক আছে? তুমি এটার কোনো প্রমাণ দিতে পারবে কাউকে? কাউকে প্রমাণ দিতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। কি করবে তখন? চিরঞ্জিত স্যারকে বা আদার্স কিছু টিচার আছে তাদেরকে এইসব স্ক্রিনশট পাঠাবে, আর তখন মনের ফ্রাস্ট্রেশন ঝাড়বা যে স্যার আমার আর পরীক্ষা দিয়ে লাভ নাই স্যার, আমার লাস্ট টাইম ছিল, আমি গলায় দড়ি নেবো, বিষ খাবো। আর কি করবে? খুব বেশি হলে স্যার একটা ডেপুটেশন দিতে যাবো পিআরবির কাছে, স্যার আন্দোলনের ডাক দিন। সেদিন তোমাদের মনে হবে দাঁতটা ভেঙে গেছে, সেদিন মনে হবে যে চলো স্যার আন্দোলনের ডাক দিই, স্যার প্রশ্ন পাচার হয়েছে স্যার। কিন্তু যেদিন কাঠগড়াতে কাউকে দাঁড় করাবো যে ভাই তুই বলতে পারবি যে প্রমাণ আছে? না স্যার প্রমাণ তো আমার কাছে নাই। কিন্তু সেই দিনগুলো আমি আনতে চাই না, কারণ সেই দিনগুলো হলে পরীক্ষা কিন্তু ক্যান্সেল হবে না। আমি আবারও বলছি, এর আগেও লেডি কনস্টেবলে কিন্তু আমি দেখো আমি একবারও জোর গলায় এটা বলতে পারি না, কারণ প্রমাণ নাই যে প্রশ্নপত্র পাচার হয়েছে, কিন্তু এইটুকু বলতে পারি আজকে 13 বছরের কেরিয়ারে পড়াচ্ছি আমি, আজকে নাই নাই করে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন থানাতে আমার স্টুডেন্ট রয়েছে, আজকে বিভিন্ন জায়গায় কনস্টেবল বলো, এসআই বলো, আজকে হাজার হাজার স্টুডেন্ট কিন্তু সিলেকশন পেয়ে বিভিন্ন জায়গায় কর্মরত। কিন্তু আজকে এতদিনের কেরিয়ারে কোনো স্টুডেন্ট প্রিলিতে 35, 34 পেয়েছে, তাকে 1.5 মাস 2 মাসের মধ্যে এমন কোনো ভিটামিন প্রোটিন বা এমন কোনো বুদ্ধির ক্যাপসুল আমি তাকে খাওয়াতে পারিনি যে সে 82, 85, 85-র মধ্যে 82, 81 স্কোর করেছে, ঠিক আছে? আমার জানা নাই, আমি যে শিক্ষক সেই সমস্ত ছাত্রীদেরকে পড়িয়েছে আমি তাদেরকে বলবো আমাদেরকে একটু শেখান। আমি নিজে Chiranjit sir দাঁড়িয়ে আজকে 13 বছর পড়াচ্ছি, আমি দাঁড়িয়ে এখান থেকে বলছি যে আমি আপনার ছাত্রী যেভাবে আপনি শিখিয়েছেন সেইভাবে আমাকে শেখান, যাতে আমি আমার হাজার হাজার ছাত্রছাত্রীকে এক মাসের মধ্যে 82 পাওয়ার স্বপ্নটা দেখাতে পারি, ঠিক আছে? কিন্তু এইটুকু তোমাদেরকে বলতে পারি বাস্তবে, ঠিক আছে, যদি এটা বলি ডিউ মানে যদি থ্রু কমন সেন্স চিন্তা করো, একটা পরীক্ষার্থীর পরীক্ষা হলে যাওয়ার আগে যাওয়ার পরে সব থেকে তার ব্রেনের ওপরে প্রেসার পড়ে, তার বিপি কারো হাই থাকে কারো লো থাকে। পরীক্ষার হলে তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাচ্ছি, পরীক্ষার হলে এইভাবে চারটে অপশন আছে তো, গোলটা করবে, গোলটা করতে গিয়ে এরকম হাত কাঁপবে, এরকম হাত কাঁপবে। তুমি নিজের নাম সই করে যে কি বলে যেটা আমাদের বুকলেট নাম্বার লিখতে হয় না, ওগুলো গোল করতে গিয়ে অনেকজন এরকম ভাবে হাত কাঁপে, ঠিক আছে? তো একটা ছাত্রছাত্রী যারা ফ্রেশার্স তাদের কতটা মাইন্ডের উপর প্রেসার হয়, তারপরেও তোমাকে পরীক্ষা হলে প্রতিনিয়ত তোমাকে মানে বাথরুম, তোমার বাথরুম লাগবে, প্রতিনিয়ত প্রচণ্ড বাথরুম লাগবে। তুমি সেটা মাঠের ক্ষেত্র, আমি যদি ভুল বলে থাকি তুমি আমাকে এসে বলে যেও কথাগুলো যে স্যার আপনি ভুল বলছেন। একটা পরীক্ষা হলের মধ্যে একটা এক ঘন্টায় 85-এর মধ্যে 82, how possible? পড়ানো ছেড়ে দেবো যদি সত্যি সত্যি যদি কেউ এইভাবে পেয়ে থাকে তো। হ্যাঁ ঠিক আছে, যে আজকে প্রমাণ নেই আমাদের কাছে, তো প্রমাণ ছাড়া বলবো যে হ্যাঁ পেয়েছে, very good, excellent, selected for the post of lady constable. কার কি যায় আসে ভাই, আজকে জয়েনিং করছে, চাকরি করছে। তবে একটা জিনিস জেনে রেখো, যদি করাপশন হয় আর যদি এইভাবে করাপ্টেড পুলিশরা গিয়ে যদি পশ্চিমবঙ্গ পুলিশে যোগদান করে, তাহলে শুধু এটা নয়, এই করাপ্টেড এই পুলিশগুলোর জন্য গোটা পুলিশ সমাজের মাথা নত হয়ে যাবে, এইটুকু বলতে পারি। কারণ এরাই গিয়ে বিভিন্ন দুর্নীতিতে যোগদান করবে, কারণ যে নিজে দুর্নীতিভাবে চাকরি পাবে তো সে তো দুর্নীতিতে যোগদান করবেই। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ পুলিশকে এতটা সম্মানের চোখে দেখি, এখনো পর্যন্ত অফিস মানে এখনো পর্যন্ত আমার যে স্টুডেন্টরা রয়েছে কেউ কাঁধে ডবল তাড়া পরে যখন আমার কাছে দেখা করতে আসে, জানি যে সিভিলিয়ানে কখনো স্যালুট দিতে নাই, কিন্তু আবেগে থাকতে পারি না, তাকে ডাইরেক্ট কিন্তু আমি স্যালুট মারি। Chiranjit sir দাঁড়িয়ে তাকে স্যালুট মারে, কারণ এখনো পর্যন্ত কিন্তু নিজের কলমের ওপরে আমার প্রচণ্ড গর্ববোধ করি যে আমি যেভাবে ছাত্রদেরকে মেহনত করাচ্ছি অবশ্যই তারা সিলেকশন পাবে। কিন্তু আজকে যদি এইভাবে যদি যেভাবে রেকর্ডিং কল রেকর্ডিং ভাইরাল চলছে, এইরকমভাবে যদি কল রেকর্ডিং ভাইরাল হয় আর এই সমস্ত দালাল আর এই সমস্ত চুতিয়ারা যদি এইভাবে যদি চাকরি পায় তো কি করে হবে, কিভাবে পাবে? তারা লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছে, আর তারা প্রশ্ন বেচার জন্য কল রেকর্ডিংয়ের তো শুনেছি সব কল রেকর্ডিং এর মধ্যে শুনেছি কাউকে বলছে 4000 5000 স্টুডেন্ট নাকি আগে থেকে টাকা দিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। সত্যতা অসত্যতা কতটা সেটা তো ধরো যাচাই না করা সম্ভব নয়, সেটা পুলিশের কাজ। কিন্তু এইটুকু বলতে পারি, যদি এইরকম যদি সত্যিই যদি হয়ে যায়, আর সত্যিই যদি পশ্চিমবঙ্গের বুকে যদি 4000 5000 ছেলে যদি আগে থেকে এরকম ধরনের কাজের সাথে যুক্ত হয়ে যায় এবং সত্যি সত্যিই যদি প্রশ্নপত্র যদি ফাঁস হয়ে যায়, তাহলে আমি বলতে পারি কাট অফ 70 চলে যাবে, কাট অফ 70 72 75 চলে যাবে। পশ্চিম আবার ওই গরিব ছাত্রছাত্রীরা এসে কেঁদে কেটে কি বলবে, স্যার আমার পক্ষে সম্ভব হলো না। একটা ছেলে সে যতই ট্যালেন্টেড হোক, তার পরীক্ষা হলে দেখো যেমনি 85-র মধ্যে 80 নাম্বার পাওয়াটা সত্যিই খুব চাপের, সেরকম 100 নাম্বারের মধ্যে 70+ স্কোর করে আসা একটা ওপেন গ্রাউন্ডের চাকরি পরীক্ষাতে এটা সত্যি খুব চাপের, ঠিক আছে। বলছি না যে পাবে না, পাবে, কিছু কিছু খুব ভালো স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে। আমার কাছেও কিছু স্টুডেন্ট রয়েছে বর্তমানে, যারা যে মক টেস্টগুলো আমি নিচ্ছি, ব্রাঞ্চে মক টেস্ট বা আমাদের যে মক টেস্টগুলো 68, 69, 72, 78 এরকম মার্কস পাচ্ছে, পাচ্ছে না আমি বলছি না, কিন্তু এরকম সংখ্যা কত? A few candidate, a few candidate কত? খুব বেশি হলে আজকে আমার কাছে যে স্টুডেন্টরা আছে, ঠিক আছে, তার মধ্যে প্রায় মানে আমার কাছে ধরো 1000 2000 তো পড়ে না, যারা জানে, যারা এই 20,000 ক্যান্ডিডেটের মধ্যে ধরো খুব বেশি হলে কত 500 থেকে 600 স্টুডেন্ট এরকম রয়েছে যারা মোটামুটি তোমার 65-এর ওপরে স্কোর করে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস বলি, অ্যাভারেজ এরা কিন্তু অনেকদিন আগে থেকে পড়ছে বা চাকরি পায়নি, কি বলছি কথাগুলো শোনো, কিন্তু যারা আজকে নিউ ক্যান্ডিডেট বা যারা একটু ম্যাথ দুর্বল, একটু জিআই দুর্বল, ঠিক আছে, তারা কি তাহলে চাকরি পাবে না? আমার কথা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের মতো একটা কনস্টেবলের পোস্টে যদি আজকে 70 কাট অফ ওঠে, তাহলে এর থেকে আর কি বলবো। ওই জন্যই বলছি যে এই আন্দোলনে দলে দলে যোগদান করো, যে যেখানে রয়েছো, আমার স্টুডেন্ট হোক বা যে কোনো ইনস্টিটিউটের স্টুডেন্ট হোক, কারণ একবার তোমাদের যদি দুর্নীতি যদি হয়ে যায়, একবার যদি দেখো যে বেরিয়ে এসে যে প্রশ্ন লিক হয়ে গেছে, তাহলে আমি বলবো তোমাদের ভবিষ্যতে তাই অন্ধকার হয়ে গেল, ঠিক আছে। স্যার 12,000 ভ্যাকান্সি আজকে কবে থেকে শুনে আসছো, আমরা বলে আসছি 12,000 ভ্যাকান্সি, 12,000 ভ্যাকান্সি, সত্যিই কি 12,000 ভ্যাকান্সি তোমরা পাচ্ছ? সিভিক রিজার্ভেশন আছে, বিভিন্ন রিজার্ভেশন পলিসি এর মধ্যে লাগানো আছে, ঠিক আছে, সংরক্ষণ রয়েছে। তারপরে তোমাদের সিট হচ্ছে জেনারেলের হয়তো 1200 থেকে 1500, তো সেই 1500 1200-র মধ্যে যদি এরকম যদি হতে থাকে তো কাট অফ কোথায় যাবে একটু ভেবে দেখো, আমার কিছু বলা লাগবে না। সেই জন্য বলছি যাতে পরীক্ষাটা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত হয়। দেখো আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি যে পরীক্ষা দিয়ে আসার পরে কিন্তু না তো কেউ প্রমাণ করে কিছু দেখাতে পারবে, না তো কেউ কোনোদিন প্রমাণ করেছে, ঠিক আছে। হ্যাঁ, আর পরবর্তীতে তখন আমাদের কাছে এসে স্যার গলায় দড়ি নেবো। তা সেই জন্য বলছি তোমরা যদি আগে থেকে যদি 26 তারিখে আমাদের সাথে চলো, তাহলে আমরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে এটা বলতে পারবো যে পশ্চিমবঙ্গের 10,000 20,000 স্টুডেন্টের একসাথে খিদে যে যাতে দুর্নীতি না হোক। তাহলে আর আমি তো অলরেডি তোমরা জানো যে আমরা কিন্তু ডিজিকে কিন্তু চিঠি করেছি, ঠিক আছে, হ্যাঁ, তারপর তোমার মুখ্যমন্ত্রীকে কিন্তু আমরা চিঠি করে রেখেছি অলরেডি, ঠিক আছে, তার ভবনে কিন্তু তিনি অলরেডি এই বিষয়ে কিন্তু অবগত। সুতরাং তোমরা যদি এই আন্দোলনে যোগদান করো, হয়তো মুখ্যমন্ত্রী ভবন অথবা আমাদের পুলিশ ডিজি সাহেব অথবা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে আমাদের চেয়ারম্যান রয়েছেন বর্তমান, উনি নিজে হয়তো এই বিষয়টার উপরে সিআইডি তদন্ত চালাতে বলবে, বা হয়তো স্পেশাল ব্রাঞ্চের যে সমস্ত অফিসার রয়েছে তারা হয়তো এই সমস্ত যে সমস্ত তোমরা যে আমি তো আন্দোলন ইয়ে আমি তো সবাইকে কল রেকর্ডিং তারপর যার কাছে যা স্ক্রিনশট আছে পাঠাতে বলেছি, তাহলে সেই সমস্ত দালালদেরকে যদি এই সিআইডি বিভাগ থেকে যদি প্রত্যেকজন যদি এই আন্দোলনের পরে যে সবাইকে যদি এইভাবে ফোন করতে থাকে, তা এইভাবে দুর্নীতিটা যদি তারা যদি আগে থেকে দুর্নীতিটাকে যদি বন্ধ করতে পারে, তাহলে এটুকু জেনে রাখো পশ্চিমবঙ্গের হাজার হাজার গরিব ছাত্রছাত্রীর সংসার বাঁচবে। আমি ভুল কথা বলছি না রে Chiranjit sir, তোদের কখনো ভুল চাই না, চিরজীবন তোদের পাশে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো, ঠিক আছে। সেই দিনটা প্রত্যেকজনের কাছে বলছি যে এরকম যেন না হয় যে স্যার আমার বন্ধু যাচ্ছে তো আমার যাওয়াটা কি খুব দরকার? ইয়েস, তোর যাওয়াটাও দরকার, কারণ সবাই যদি যাবি তবে তো একটা বড় আন্দোলন হবে, আর বড় আন্দোলন হলেই বড় স্টেপ হবে। যদি আজকে যদি 100টা 150টা ছাত্র যায়, একটু মিডিয়া আসবে, আমি দুটো কথা বলবো, বাস তারপর আন্দোলন হয়ে গেল। না ওপর থেকে না পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে এইসব কথার কোনো মূল্যও থাকবে না, আমাদের ওপরওয়ালাদের কাছে কোনো মূল্য থাকবে। কে শুধু এইটুকুই বলতে পারি, তখন কোনো কিছুর কোনো মূল্য থাকবে না, তখন আলটিমেট ওই তারপরে যারা দু নম্বরই যারা দালাল রয়েছে তারা তো চুতিয়াগিরি করাতে এক্সপার্ট, দিনের শেষে তারা টাকা নিয়ে যা ঝাড়া ঝেড়ে দেবে, ঠিক আছে। শুধু আন্দোলনের মধ্যে শুধু এটা নয় যে আমাদের আন্দোলনের মূল জিনিস হবে যে আমরা প্রশ্ন পাচার আটকাবো, শুধু আমাদের এটা নয়, আমাদের পরীক্ষা যাতে আমাদের সঠিক সময়ে করানো হয়, ঠিক আছে, সেই বিষয়েও আমরা কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে অবগত করব। কারণ পুলিশ রিক্রুটমেন্ট, কারণ একই জায়গায় দাঁড়িয়ে পিএসসি রেজাল্ট বার করে দিচ্ছে, WBCS এর রেজাল্ট বার করে দিচ্ছে, ক্লার্কশিপের পরীক্ষার ডেট ঠিক করে দিচ্ছে, কিন্তু WBP পরীক্ষার ডেট ঠিক করছে না, ঠিক আছে। এটা চলো। আর তার সাথেও আর একটা জিনিস যেটা আমার ব্যক্তিগত, ঠিক আছে, সন্দীপ মণ্ডল তোমরা জানো যে ডেপুটেশন দিতে গিয়েছিল, এটা তার মাথা থেকেই বেরিয়েছে যে স্যার কোশ্চেনের এজেন্সিটাকে যদি পাল্টানো যায়, কারণ আজকে দেখো কোশ্চেন যেখান থেকেই ফাঁস হয়, আজকে কোশ্চেন যেখান থেকেই ফাঁস হয় নিশ্চয় অফিসার লেভেল থেকেই ফাঁস হয়, নিশ্চয়ই কোনো কনস্টেবল বা সাধারণ তোমার আমার মতো পরিবারের লোক গিয়ে কিন্তু ফাঁস করে আসে না। তাহলে সুতরাং কোশ্চেন এজেন্সিকে যদি পরিবর্তন করা যায় তারও দাবি আমরা কিন্তু একটা রাখবো, ঠিক আছে। আর প্রত্যেকজনকে আমি বারবার করে বলছি, সকাল 11টার মধ্যে 26শে জুলাই, সম্ভবত শুক্রবার, প্রত্যেকজন সকাল 11টার মধ্যে কিন্তু চলে যাবে। একটা গ্রুপ, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানানো হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো। প্রত্যেকজন সেই কমেন্ট সেকশনের এই গ্রুপের মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে? অবশ্যই তোমাদের জন্য আমি লড়ছি এবং তোমাদেরকে কথা দিচ্ছি, পশ্চিমবঙ্গের বুক থেকে দুর্নীতি মুছে দেবো। 2024 সালে সাচ্চাভাবে রিক্রুটমেন্ট হবে, চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। আমি কথা দিচ্ছি, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ বুকে সাচ্চা নিয়োগ হবে, দালালি বন্ধ হবে। শুধুমাত্র এইটাতে তোমরা চলো, সকলে চলো। আর প্রত্যেকজনকে বলছি, তোমরা পড়া ছেড়ো না। তোমাদের মধ্যে ভাবনা চিন্তা হয়ে গেছে, পরীক্ষা এখনো দেরি আছে। দেখো, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যখন তখন কিন্তু পরীক্ষার ডেট কিন্তু অ্যানাউন্স করতে পারে। তো সেই জন্য তোমাদেরকে বলছি, তোমরা এটুকু জানো, পুলিশের আপডেট কিন্তু কখনো কিন্তু ঠিক থাকে না, সময়ে সময় পরিবর্তন। এখনই শুনছো 29 তারিখে পরীক্ষা, আবার কোনদিন শুনবা হয়তো হঠাৎ করে 10-15 তারিখের মধ্যে পরীক্ষা, কারণ ঠিক থাকে না, এগুলো আমাদের হাতেও থাকে না, ঠিক আছে? তো সেটা এমার্জেন্সি বিভাগ তারা বুঝবে। আজও আমার পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ওপরে খুব আস্থা রয়েছে, আজও আমি তাদেরকে খুব সম্মান করি। হ্যাঁ, এটা ঠিক কথা যে আমি আন্দোলনে যাই, কিন্তু আমি আন্দোলনে যাই যাতে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে কথাটা আরও জোরদারভাবে পৌঁছাক, ঠিক আছে? কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যদি এই বিষয়টা যদি স্টেপ নেয়, আজকে যদি ওপর থেকে যদি সিআইডি তদন্তর আবেদন জানানো হয়, যদি ভিতরে ভিতরে যদি দালালদের এই দালালি বন্ধ করার চেষ্টা করে, ঠিক আছে, তাহলে এর থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে চিরজীবন মানে ঋণী থাকবো এবং হাজার হাজার ছাত্রছাত্রীকে যে সাচ্চাভাবে যে চাকরি করাবে, একটা দুটো ব্যাচ যদি সাচ্চাভাবে হয় পশ্চিমবঙ্গের, আমি বলতে পারি পশ্চিমবঙ্গের পুলিশকে তো সবাই আমরা বন্ধু বলি, ঠিক আছে, কিন্তু কিছু কিছু অসৎ করাপ্টেড অফিসারের জন্য হয়তো মানুষের চোখে কিছু কিছু পুলিশ খারাপ হয়ে যায়, ঠিক আছে? সেটা আমরা স্বাভাবিকভাবে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল দেখি, কোনো কোনো জায়গায় পয়সা দেয়, কোনো জায়গায় তোলাবাজি সব চলে, ঠিক আছে? কিন্তু সব পুলিশ তো খারাপ না, দু চারটে ব্যাচ। একটা জিনিস জেনে রেখো, যার শিক্ষিত শত্রু ভালো, মূর্খ বন্ধু ভালো নয়। তো যদি যার পেটে শিক্ষা থাকবে, যারা আজকে সাচ্চাভাবে চাকরি পাবে, তারা কিন্তু সাচ্চাভাবেই, কারণ সে নিজে সাচ্চাভাবে চাকরি পেয়েছে, তাই সেও কিন্তু সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর এইটুকু তোমাদেরকে বলছি, তোমাদের চিরঞ্জিত স্যারের কাছ থেকে যে হাজার হাজার ছাত্রছাত্রী পড়ছে, আমি এইটুকু বলছি, করাপশন যদি বন্ধ হয়, পশ্চিমবঙ্গের সব থেকে বেশি সিলেকশন পাওয়ানোর চেষ্টা করাবো। কারণ এক একজনকে মুখ দিয়ে রক্ত তোলার মতো খাঞ্জার বানাচ্ছি, এখন থেকে লাগাতার মেহনত করাচ্ছি। আমাদের এইটুকু বলতে পারি, যে সময়টুকু আছে প্রত্যেকজন ক্যান্ডিডেটকে বলছি, তোমরা তোমাদের কেরিয়ারের উপর জোর দাও, আন্দোলনটায় চলো, বাকি এইসব বিষয়ে তোমরা আন্দোলনের পরবর্তী থেকে একটু সজাগ থেকো, কিন্তু নিজের পড়াশোনাটার উপর জোর দাও, বাকি আমাদেরকে বুঝতে দাও। আর এইটুকু তোমাদেরকে বলছি যেন এরকম না হয় লেডি কনস্টেবলের মতো যে 80 80 80 80, 70 70 70, 76 76 76 এরকম যেন না হয়, ঠিক আছে? আমি প্রত্যেকজনকে অনুরোধ করছি, কোনো প্রমাণ স্বরূপ কাউকে তুমি দুর্নীতি বলতে পারবে না। আমিও কিন্তু একবারও জোর গলায় বলতে পারবো না যে আমাদের লেডি কনস্টেবল পরীক্ষাতে দুর্নীতি হয়েছে, কিন্তু এটা কিন্তু যেরকম বলতে পারবো না, সেরকম এটাও বলতে পারবো না যে সাচ্চাভাবে যে মেয়ে 35 পায় না, ঠিক আছে, যে মেয়ে 34 33 40 পেতে হিমশিম খেয়ে যায়, সেই মেয়ে এক মাসের মধ্যে 82 পায়। আমি জানি না সে কিভাবে তুক্কাবাজি করে পেয়েছে না কিভাবে পেয়েছে, কিন্তু মানে যেহেতু হাতে প্রমাণ নাই সে তো আমরা কারোর উপরে ক্লেম করতে পারবো না, ঠিক আছে? তো সেই জন্য তোমাদেরকে বলছি, তোমাদের পরীক্ষাটার পরেও যেন এরকম না হয় যে হয়তো তোমরা কেউ আন্দোলনে গেলে না, আবার একটা সময় পরে তোমরা দেখতে পেলে যে তোমাদের যখন পরীক্ষা হলো বাস তারপরে রেজাল্ট বেরোলো এরকম 82 82 82, 70 70 70, 75 75 75, তখন কি হবে? ওরে বাবে, সে মানে হোয়াটসঅ্যাপ ফেসবুকে মনে যেন পারে তা এখনই গিয়ে খায়, সেই মানে বিভিন্ন কোচিং সেন্টারকে গালাগালি, নিজেদের কিছু ক্ষমতা নাই, কোচিং সেন্টারকে গালাগালি, তুই এই করেছিস, তুই এই করেছিস, তুই এই করেছিস, সে অনেক ডায়লগ বাজি গোটা ইউটিউব জগৎ তখন বিভিন্ন কোচিং সেন্টারকে নিয়ে মানে খিস্তি গালাগালি সব হোয়াটসঅ্যাপ ফেসবুকে, বাস্তবে কিছু না। বাস্তবে একবার আসতে বলো রাস্তাতে, বা বাস্তবে কারোর নামে একটা পিটিশন ফাইল করতে বলো, করবি না, বাবা কি দরকার পিটিশন ফাইল করবো, আমার মা বাবা আমাকে বকবে না, তাই তো? তাহলে বিষয়টা হচ্ছে জিনিসটা যেন না হয়, ঠিক আছে? তো অনেক কথাই বললাম, আশা করি বুঝতে পেরেছো। শুধু তোমাদের ভালোর জন্য সব কিছু করা। আর পরীক্ষা কিন্তু 29 তারিখে কিন্তু হওয়ার চান্স রয়েছে। আর আমি আবারও তোমাদেরকে বলছি, তোমাদের সামনেই আমাদের ইনস্টিটিউট থেকে যেমন ধর একটা যোদ্ধা ব্যাচ লঞ্চ হয়েছে, এটাতে কিন্তু তোরা কিন্তু যারা পড়ছিস না, আমি কিন্তু আবারও বলছি তোরা কিন্তু ভুল করছিস, কারণ লাগাতার প্র্যাকটিস হবে 22 তারিখ থেকে, 22 তারিখ থেকে, আর প্র্যাকটিস মেক you perfect, ঠিক আছে? তো যোদ্ধা ব্যাচটা আছে, কলকাতা পুলিশ WBP দুটোকেই কভার করছে। তারপরেও আমাদের ইনস্টিটিউট থেকে একসাথে 45টা প্র্যাকটিস সেট লঞ্চ হচ্ছে সামনের সপ্তাহে, ঠিক আছে? সেটা প্রত্যেকজন এক কপি করে নিয়ে রাখবি, তার আগে ভিডিও বানিয়ে বলে দেবো, ঠিক আছে? তো চলো সেগুলো পরের কথা, কিন্তু আগে আন্দোলনে চলো, আন্দোলনে চলো, আগে দুর্নীতির বিরুদ্ধে লড়ি। সমস্ত শিক্ষককে আবারও একবার করজোরে অনুরোধ করছি, সব মনোমালিন্য বাদ দিয়ে চিরঞ্জিত স্যারের সাথে আসুন, আপনারা প্রত্যেকজন আসুন, আপনারা প্রত্যেকজনই আমার বুকের কলিজা, কারণ মনোমালিন্য আমাদের মধ্যে থাকতে পারে, কারণ মনোমালিন্য লাখ থাকতে পারে, বাট we are teacher, এবং আমাদের কাজই হচ্ছে ছাত্রদেরকে ন্যায় পাওয়ানো। সুতরাং সমস্ত শিক্ষককে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আসবেন। প্রত্যেক ছাত্রকে পান সুপারি যেন না দিতে হয়, চিরঞ্জিত স্যার বলেছে মানে যেন সেই দিন যেন শুক্রবারে দলে দলে গোটা পশ্চিমবঙ্গ থেকে 15 থেকে 20 হাজার ছাত্রছাত্রী দলে দলে নামবি, এইটা আমি তোদেরকে অনুরোধ করছি, এরকম যেন না হয় ও যাচ্ছে আমি যাব না, তাহলে ওই যে দিনের শেষে বিভিন্ন জায়গায় ওই ফুডে সাইজ যেমন দেখছিলিস ওই রকমভাবে যা অবস্থা চলছে তাতে ওই রকম ভাইরাল হয়ে দেখবি, ঠিক আছে? তাতে কি হবে, দু চারটে পুলিশে ধরবে, তারপর আবার তারা কোনো না কোনোভাবে ছাড়া পেয়ে যাবে, বাস এই তো হয়ে যাবে। কিন্তু তোদের লাইফটা ঝিঙ্গালালা। এবার বাকিটা তোরা আসবি না আসবি, বন্ধু বান্ধবকে শেয়ার করবি না করবি, অ্যাজ you wish. তোরা যদি মনে করিস যে শেয়ার করবি তাহলে কর, তাহলে বিভিন্ন জনা দেখে আরও আসতে পারবে, ঠিক আছে? চলে আয় আন্দোলনে, শুক্রবার দেখা হচ্ছে। অল the best, ততক্ষণে জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।